ভারত পাকিস্তানে যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, এই অভিযানের নাম operation sindoor কেন দেওয়া হলো? আপনাদের কি মনে হয়? ভারতীয় গণমাধ্যমগুলোর খবরে যে তথ্যগুলো উঠে আসছে সেটা হচ্ছে এরকম যে operation sindoor নামটি স্বয়ং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিয়েছেন এবং এক্ষেত্রে তার যুক্তি হলো যে পেহেলগামে যে হামলা করে যে 26 জন পুরুষকে মারা হয়েছে, সেই 26 জন পুরুষই ছিলেন ভারতীয় হিন্দু এবং এই ঘটনায় 26 জন নারী বিধবা হয়েছেন। এই ঘটনায় ভারতকে চড়া মূল্য দিতে হয়েছে এবং এক্ষেত্রে বলা হচ্ছে যে operation sindoor নামটি রাখার ক্ষেত্রে এই ঘটনাটি প্রত্যক্ষভাবে কাজ করেছে এবং এই ঘটনার ক্ষেত্রে হয়তো অনেকে হয়তো রাজনৈতিক অনেক কারণ খুঁজতে পারেন, অনেকে হয়তো সাম্প্রদায়িক অনেক কারণ খুঁজতে পারেন, কিন্তু ভারতের গণমাধ্যমগুলোতে বলা হচ্ছে যে পেহেলগামের ঘটনার প্রেক্ষিতেই operation sindoor নামটি রাখা হয়েছে। যে অপারেশনটি চালানো হয়েছে পাকিস্তানে, এই অপারেশনে বিরল একটা জিনিস দেখা গেছে, সেটা হচ্ছে যে ভারতের পক্ষ থেকে বিরল একটা জিনিস দেখা গেছে, সেটা হচ্ছে যে এরকম যে ভারতের তিনটি বাহিনী কিন্তু সমন্বিতভাবে পাকিস্তানি অ্যাটাকে ভূমিকা রেখেছে, ভারতের সেনাবাহিনী, ভারতের নৌবাহিনী এবং ভারতের বিমান বাহিনী। এবং এই ঘটনায় আপনারা জানেন যে এই ঘটনায় পাকিস্তানের 26 জন মানুষ মারা গেছেন, 46 জনের উপরে আহত হয়েছেন এবং বেশ কিছু ধ্বংসস্তূপ আমরা ভিডিওতে দেখেছি, খবরে দেখেছি। পাশাপাশি কিন্তু ভারতেরও কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে অনেক বেশি। যেমন পাকিস্তান বলছে যে ভারতের 5টি যুদ্ধ বিমান ভূপাতিত করা হয়েছে এবং যুদ্ধ বিমানগুলো এমন যে এগুলোকে বলা হয় সর্বাধুনিক যুদ্ধ বিমান। যেমন রাফায়েলের কথাই ধরেন, ফ্রান্সের রাফাল যুদ্ধ বিমান, যে যুদ্ধ বিমানগুলো ভারত কিছুদিন আগে ফ্রান্স থেকে কিনেছে, এই যুদ্ধ বিমানগুলোর 3টি যুদ্ধ বিমান পাকিস্তান ভূপাতিত করেছে এবং এক একটার দাম মিলিয়ন মিলিয়ন মার্কিন ডলার। হ্যাঁ, তো বলা যেতে পারে যে ভারতের আর্থিক ক্ষয়ক্ষতি বিরাট হয়েছে। পাকিস্তানের তুলনায় ভারতের আর্থিক ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি এই যুদ্ধের ক্ষেত্রে।